নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে Pamela life style চ্যানেলে অনেক স্বাগত জানাই। শুক্রবার 12:50 থেকে আমি এই যে ভিডিওটা আপনাদের জন্য শুরু করে দিয়েছিলাম। আর আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। এই দিনকেই আমরা আমাদের গ্রামের বাড়ি থেকে হায়দ্রাবাদেতে আসার মানে যাত্রা শুরু করে দিয়েছিলাম। এই যে কিন্তু এখন রাত্রির 12:50 বাজে, মানে 12:50 AM আর কি। তো অলরেডি সমস্ত রান্না আমাদের কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এত গরম, তার জন্য এরকম চুলটাকে আমি পুটলি করে আর রেখে দিয়েছি। মানে গরম বলতে অতিরিক্ত গরম। আর এই যে ভোর তখন মানে 4:30 বাজে, তখন ব্যবস্থা করে আমরা সব ফ্রেশ ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি। মাত্র 2 ঘন্টার জন্য শুয়েছিলাম। আর এই যে একদম সকাল 5টার সময় করেই বেরিয়ে পড়েছি। এখন তো গরমকাল, 5টা মানে ভালোই সূর্যের আলো দেখতে পাওয়া যায়। তোমার হচ্ছে আমরাও দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়লাম সব কিছু নিয়ে। মাঝখানে একটা বড় মিস্টেক হয়ে গেছিলো টোটো কাকুর, মানে ওনার গাড়িটার চাকাটা না লিক হয়ে গেছিলো, তার জন্য আবার আমাদেরকে আমাদের বাড়ি থেকে 15 মিনিট চলেও এসেছিলাম। একটা স্ট্যান্ড আছে ফটিকগাছি বলে, তো এই স্ট্যান্ডে এসে আমরা আবার মানে উনিই ফোন করলেন আর কি, ওনাদের তো বন্ধু থাকে সব, তো এনাকে ফোন করে ইনি এলেন। তারপর আবার আমরা টোটোটা চেঞ্জ করে আবার এই যাচ্ছি সাংরাইল ট্রেন স্টেশনেতে। সাংরাইলে যাওয়ার একটাই উদ্দেশ্য, যেহেতু আমরা তো মানে প্রত্যেকবার ডাইরেক্ট হাওড়া যাবার গাড়ি একেবারে মারুতি বুক করে নিই, কিন্তু এইবারে সেরকম লাগেজ নেই, তাই ভাবলাম অতগুলো টাকা দেওয়ারও দরকার নেই, লাগেজও নেই, তো একটু হাতে সময় নিয়ে বেরিয়ে পড়লেই তো মিটে যায়, তাও কোনো অসুবিধাও নেই। আর যেতেও খুব বেশ ভালোই লাগবে, চারিদিকে এরকম মনোরম পরিবেশের মধ্য দিয়ে টোটো করে আর হাওয়া খেতে খেতে বেশ যেতে কিন্তু খুবই মজা লাগে। আর আমার মেয়ে না টোটোতে অটোতে চাপতে না খুব ভালোবাসে, খুব পছন্দ করে। একটুকু ঘুমায়নি সারা, মানে সকালবেলা অত ভোর 4টের সময় ওকে তুলেছি, কিন্তু একটুখানিও কিচ্ছু ঘুমায়নি, পুরো রাস্তাটা কিন্তু জেগে জেগে গেছে। অন্য সময় বাইকে হলে কিন্তু ঘুমিয়ে পড়ে, কিন্তু একটুকু ঘুমিয়েছিল না। এই যে সাংরাইলের স্টেশনে এসে দেখলাম বন্দে ভারত তার নিজের গতিতে ছুটে যাচ্ছে তার গন্তব্যস্থলেতে। আর আমি তাই জন্য একটু এদিক থেকে ফোনটা বার করে ভিডিও করে নিলাম। এখানে না সবজির আড়ত, মাছের আড়ত, যারা হাওড়া ডিস্ট্রিক্টের আছে তারা অবশ্যই সাংরাইল জায়গাটিতে জানবেন যেটা একটা বিশাল বড় সবজির এবং মাছের আড়ত। এই যে এবার চলে এসেছি, মানে লোকাল ট্রেনে করে আর কি চলে এলাম সাংরাইল থেকে হাওড়া স্টেশনেতে। মাত্র 10 টাকা খরচা করেই চলে এলাম আমরা হাওড়ায়।
এই যে এত পাবলিক এক জায়গাতে হয়েছে তার কারণ কি জানেন? এসে কি শুনছি আমরা তাড়াহুড়ো করছি, দাদাভাই ওখানে সবজি কিনছিল, আমি তাড়া দিচ্ছিলাম, কিন্তু এসে দেখি এই কী অবস্থা। প্রায় 3 ঘন্টা ট্রেনটা লেট ছিল। 8:30 যেটা ট্রেনটা ছাড়ার কথা সেটা ছেড়েছে আমাদের 11:30। তাহলে ভাবতে পারছেন, 3 ঘন্টা ট্রেন যদি লেটেতেই ছাড়ে তাহলে ট্রেনের কতটা লেট করতে পারে। আর এই যে এইখানেতে মেয়েরা সব খেলছে, মেয়ে যে খেলছে ওটা হলো ও সব আর্মি যে ভাইরা, তারা ইন্ডিয়ান আর্মি ভাইরা সব আমাদের ট্রেনিংয়ে যাচ্ছে হায়দ্রাবাদে, বিজয়পাড়া, বিশাখাপট্টনম সব ওইদিকে ট্রেনিংয়ে যাচ্ছে। তো ওনারা প্রচুর উঠেছে, প্রচুর, মানে দুটো তিনটে বগি খালি ওদেরই খালি মানে বুক করা ছিল হয়তো উঠেছে। আর আমাদেরও পাশে সব বসেছে, সব গল্প করছিলাম কোথায় কীভাবে কী মানে মাঠ কমপ্লিট করেছে, কীভাবে কী কী ও করেছে আর কি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে। তো এইসবই কথাবার্তা হচ্ছিলো। আর আমার মেয়ে তো খুব ভালোই বন্ধুত্ব করে নিয়েছে, দাদা দাদা করে খুব যাচ্ছিল, মানে খাচ্ছে দাদাকে ডাকছে, দাদা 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 করে ডেকেই যাচ্ছে। ও খুব এনজয় করেছে। আর কি বলুন তো, আমার মানে ছোটো তো বাচ্চাদেরকে তো সকলেই ভালোবাসে। এই যে পাশে যে দুটো আঙ্কেল বসেছিল কাকাবাবু, ওনারাও খুব ভালোবাসছিলেন। একজন আমাদের বাঙালি ছিলেন আর একজন অবাঙালি ছিলেন। আর এই যে আমরা যে ট্রেনটাতে উঠেছি না, এটা পশ্চিমবঙ্গ হয়ে উড়িষ্যা হয়ে তারপরে ঢোকে হচ্ছে তেলেঙ্গানা, তেলেঙ্গানার পর অন্ধ্রপ্রদেশ, ব্যাস। আমরা এটা দিয়ে যাচ্ছি থার্ড এসিতে। আসার সময় এসেছিলাম তখন সেকেন্ড এসিতে, এখন যাচ্ছি আমরা থার্ড এসিতে। থার্ড এসিতে সিটগুলো বড়ই মানে বেশি থাকে আর কি, সেকেন্ড এসিতে সিটগুলো খুবই কম থাকে, কিন্তু অনেক ফ্যাসিলিটি বেশি থাকে, যেমন ভাড়াও বেশি নেয় তেমন তার সিটগুলো সেরকম দেয় আর কি। মানে একটা সিটিতে নিচেতে দুজন শোয়া যাবে সেকেন্ড এসিতে এমন, কিন্তু থার্ড এসিতে একজনই শুতে পারবেন। মানে সিটের চওড়াগুলো আর কি একটু ছোটো মতনই হয়, অল্প হয় সেকেন্ড এসির তুলনাতে। আর এই যে দুপুর নাস্তা খেয়ে নিলাম, ধোসা কিনে দিয়েছিল দাদাভাই, ধোসা খেয়েছিলাম।
এক্সট্রা রাইস দিয়েছে। এই মেয়েটাকে ধরো, মেয়েটাকে ধরো, না খাবারগুলো দেবে একদম।
ধোসাটা বাইরের স্টেশন থেকে নেওয়া হয়েছিল, রাজমন্ডি বলে একটি স্টেশন পড়েছিল, তো সেখান থেকে নিয়েছিলাম। আর এই যে এখন দেখুন, দুপুরে লাঞ্চের জন্য আমরা ভাত অর্ডার করেছিলাম, ডিম থালি, একটা মিক্স সবজি দিয়েছিল, ওটাতে ডাল দিয়েছে, ভাত দিয়েছে, আর এতে এক্সট্রা রাইস আর দুটো ডিম দিয়েছিল, 130 টাকা নিয়েছিল। এটা আমরা ট্রেনের ক্যান্টিন থেকেই অর্ডার করেছিলাম। তো ট্রেনের ক্যান্টিন ছিল, কোনো অসুবিধা হচ্ছিল না। তো যাই হোক, আমরা যেটা নামার কথা ছিল 10:30, সেইটা নেমেছি আমরা 3:30, মাত্র 3:30। মানে ভাবতে পারছেন ট্রেনটা তাহলে কতটা লেট হয়েছে। তো কি করব, খিদে পাচ্ছিল। আসার সময় আর এই বাড়িতে এসে বলুন না, ফ্রেশ হয়ে বাড়িতে এসেছি তখন 5টা বাজে। এসে ফ্রেশ হয়ে আর ভালো লাগে খাবার করে খাবো, তাই জন্য আমার দাদাভাই কী করেছে, বিরিয়ানি কিনে নিয়ে চলে এসেছে আলফা হোটেল থেকে। তো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা, আরও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকুন Pamela লাইফস্টাইলে নিত্য নতুন ভিডিও। আর বন্ধুরা আর একটি কথা, আমাদের এই ভিডিওগুলো কেমন লাগছে তা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করে দেবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন সেই সব বন্ধুদের কাছে অনুরোধ, চ্যানেলটি অবশ্যই যেন সাবস্ক্রাইব করে নেন। আর দেখুন বিরিয়ানি কোয়ান্টিটি কিন্তু অনেকটাই দিয়েছে, এ দেখুন, আর মাংসটাও খুব সুন্দর দিয়েছিল। এটা দাম নিয়েছে 160 টাকা করে। যারা মানে সেকেন্দ্রাবাদ স্টপে আসেন, মানে আর কি এতটা দূর জার্নি করে, তারা কিন্তু এই বিরিয়ানি খেতে পারেন, অবশ্যই ভালো, খুব সুন্দর টেস্ট ছিল, আর মাংসটাও খুব ভালো দিয়েছিল, তো কোনো কথা হবে না, খুব সুন্দর। তো।